আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব ফিশ বারবিকিউ বা মাছের বারবিকিউ রেসিপি। তেলাপিয়া মাছের বারবিকিউ খুব মজাদার এবং জুসি হয়। এই রেসিপি তৈরির জন্য আমি তিনটি বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। প্রথমে মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর মাছগুলো একটি ছুরির সাহায্যে সুন্দর করে এঁকে নিব। মাছের এক পিঠ আঁকা হয়ে গেলে মাছটি উল্টিয়ে অপর পিঠও সুন্দর করে এঁকে নিব। এভাবে আমি বাকি মাছগুলো ছুরির সাহায্যে এঁকে নিব। মাছ এমনভাবে এঁকে নিতে হবে যাতে মাছ দ্বিখণ্ডিত না হয়ে যায়। দেখুন আমি কত সুন্দর করে প্রতিটি মাছ এঁকে নিয়েছি। মাছগুলো আঁকা হয়ে গেলে আবারও মাছগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এবার মাছগুলো মেরিনেট করার জন্য একটি বাটিতে প্রয়োজনীয় সব মশলা একে একে ঢেলে নিব। প্রথমে আমি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা নিয়ে নিব। বাটা মশলা নেওয়ার পর সাথে নিব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুই চামচ টমেটো সস, দুই চামচ লেবুর রস, হাফ চামচ গার্লিক সস, সাথে দুই চামচ বারবিকিউ মশলাও নিয়ে নিব। এবার সমস্ত মশলাগুলো একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিব। এবার মশলার এই মিশ্রণটি দিয়ে মাছগুলো ভালো করে মেরিনেট করে নিব। প্রথমে একটি মাছের এক পিঠ মশলার মিশ্রণটি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এবার মাছটিকে উল্টিয়ে অপর পিঠেও মশলার মিশ্রণ ভালো করে মেখে নিব। মশলাগুলো চেপে চেপে এমনভাবে মাখতে হবে যেন মশলাগুলো খুব সহজেই মাছের কাটা অংশ দিয়ে ভালোভাবে মাছের সাথে মিশে যেতে পারে। এভাবে আমি প্রতিটি মাছের দু পিঠেই মশলাগুলো সমানভাবে মাখিয়ে নিব। তেলাপিয়া মাছের বারবিকিউ খেতে অনেক টেস্টি হয় এবং সেই সাথে এই মাছের কাঁটা কম থাকায় যে কেউ সহজে খেয়ে নিতে পারে। আবারও আমি হাত দিয়ে মশলাগুলো মাছের সাথে সমানভাবে মিশিয়ে নিলাম। মাছ মাখানো হয়ে গেলে দুই চামচ সরিষার তেল মাছের উপর দিয়ে দিয়ে দিব। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে অন্য যে কোনো তেল ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল দিলে মাছগুলো খেতে অনেক টেস্টি হয়। মাখানো মাছগুলো রেস্টে রেখে দেব চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল গরম করে নিব। এবার একে একে মাছ দিয়ে দিব। আমি মাছগুলো সরিষার তেলে ফ্রাই করে নিয়েছি। মাছগুলো ডুবো তেলে ভাজা যাবে না। মাছের এক পিঠ ভাজা ভাজা হলে মাছটি উল্টিয়ে দিব অপর পিঠ ভাজার জন্য। আমার এখানে এক পিঠ ভাজতে দশ মিনিটের মতো সময় লেগেছে। মাছটি পুরোপুরি ফ্রাই করতে আমার তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। মাছ ভাজার সময় চুলার তাপ মিডিয়াম লো ফ্লেমে রাখতে হবে, যাতে মাছ পুড়ে না যায়। মাছ ভাজার প্যানটিও আগে থেকেই ভালো করে গরম করে নিতে হবে। আমি তেলাপিয়া মাছের এই বারবিকিউ গ্যাসের চুলায় করে নিয়েছি। আপনারা মাছের এই বারবিকিউ রেসিপিটি মাটির চুলায় কিংবা অন্য কোনোভাবেও করে নিতে পারেন। আমার এই প্রসেসে একবার হলেও মাছের বারবিকিউ রেসিপিটি করে খাবেন, আশা করি ভালো লাগবে। এবার পরিবেশনের জন্য রেডি তেলাপিয়া মাছের বারবিকিউ। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।